সারাদিন এই প্যাক প্যাক ডাকের জন্যই মূলত এদেরকে call duck বলা হয়। আর call duck হচ্ছে গৃহপালিত হাঁসের মধ্যে সবচেয়ে ছোট প্রজাতি। এই হাঁসটি সর্বপ্রথম নেদারল্যান্ডে পাওয়া যায়। যদিও এখন সারা পৃথিবীতে এদেরকে কম বেশি পাওয়া যায়, কিন্তু শৌখিন পাখি প্রেমীদের মধ্যে এই হাঁসটি খুবই জনপ্রিয়। কবুতরের সাইজের আর ফুটবলের মতো দেখতে এই হাঁসটি প্রায় 20টি রঙে পাওয়া যায়। নেদারল্যান্ডে উৎপত্তি হলেও এই হাঁসটি সারা ইউরোপ জুড়েই বেশ জনপ্রিয়। ইউরোপে কুকুর বিড়ালের পর সবচেয়ে বেশি পোষা হয় এই হাঁসটি। এই হাঁসটি আবদ্ধ অবস্থায়ও পালা যায়, আবার আমাদের দেশীয় প্রজাতির হাঁসের মতো পুরোপুরিভাবে ছেড়েও পালা যায়। 20টি কালারে পাওয়া গেলেও সবচেয়ে জনপ্রিয় কালার হচ্ছে সাদা আর ধূসর। এক একটি অ্যাডাল্ট হাঁসের ওজন 500 থেকে 700 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এই হাঁসগুলো আমাদের দেশীয় হাঁসের মতো বছরে 50 থেকে 150টা পর্যন্ত ডিম দিয়ে থাকে। যদিও একটানা 10 থেকে 15টি ডিম পাড়ার পর মা হাঁস উমে আসে এবং সুযোগ দিলে এরা নিজেদের বাচ্চা নিজেরাই ফোটায় এবং অন্যান্য মাস্কোভি প্রজাতির হাঁসের মতো এরা নিজের বাচ্চা নিজেরা যত্ন নিয়ে বড় করে। আকারে ছোট, দেখতে সুন্দর আর গৃহপালিত হাঁসের মতো ছেড়ে ফেলা যায় বলে এই হাঁসের জনপ্রিয়তা দিন দিন অনেক বৃদ্ধি পাচ্ছে। খাওয়ার জন্য বা বাণিজ্যিক উদ্দেশ্য নয়, মানুষ শখ করে এই হাঁস পালন করে থাকে। বর্তমানে বাংলাদেশের শৌখিন খামারিদের কাছে এই হাঁসের প্রজাতিটি অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এরকম আরও মজার মজার ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।